তাইলে তো স্যার আপনার কাজ শেষ, সব দর্শকদের তো শাস্তি দিয়েই দিলেন।
ঝিল্লো, কাজ শেষ হয় নাই, শেষ আর একটা কাজ বাকি আছে।
কি গো লিংসোহা, আমার জান, তোমাকে এত চিন্তিত দেখাচ্ছে কেন?
কিছুদিন আগে যে লিঙ্কটা ভাইরাল করছিলাম ওইটার মেয়াদ শেষ, তাই ভিডিওতে এখন আর আগের মতো ভিউ হইতেছে না, এর লেগে ইনকামও কমে গেছে। আর একটা সেলুন দিছিলাম ওইটাও চলে না। কি করবো কিচ্ছু মাথায় ঢুকতেছে না।
জান, এভাবে ভেঙে পড়ো না, আমার কাছে কিন্তু একটা স্পন্সরশিপ আছে।
কি বলো স্পন্সরশিপ? এই সময় তো এইটাই দরকার ছিল। কিসের স্পন্সরশিপ?
জুয়ার।
কি জুয়া?
তো তোমার কি মনে হয় আমাদের মতো মানুষদের কি বড় কোনো ব্র্যান্ড স্পন্সরশিপ দিব?
পেমেন্ট কত?
সবাইরে তো পাঁচশো দেয়, আমাদেরকে তিনশো দিব।
ডান ডান, তুমি ক্যামেরাটা ধরো, ভিডিওটা বানিয়ে লাই। গাইস, আজকে আমি আপনাদের এমন একটি অ্যাপের কথা বলবো যার নাম হচ্ছে ধ্বংস ট্রিপল সেভেন। এটি এমনই একটি অ্যাপ যে অ্যাপে আপনার ডিপোজিট না করলে বুঝতেই পারবেন না যে মানুষ ধ্বংস কি করে হয়। তো এখনই আমাদের বাড়িতে দেওয়া লিঙ্কে যান আর ফুং মারা খান। এই টাইমে আবার কেটে আইলো?
আগে চলতি তোরা লিঙ্ক বেইসা, আর এখন দিছ জুয়াই হাত, তাই তো করে ভিতরে পড়তে আইছে ইন্সপেক্টর বরবাদ। এই জিল্লো, ধর হালারে।